হ্যাঁ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম বুট ক্লাবে, চট্টগ্রাম বোট ক্লাব। এটা যদিও বাংলাদেশ নৌবাহিনীর মানে তত্ত্বাবধানে আছে, কিন্তু সবার জন্য, সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকে। এটা হচ্ছে পার্কিং এরিয়াটা, মোটামুটি ভালো, অনেকগুলা বাইক বা কার পার্কিং করা যায়। আর এই এরিয়াটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট এরিয়াটা। আমি আগে একটু বলে দিই, যারা এই খাবার দাবার খাবেন একটু প্রাইস লিস্টটা দেখে তারপর খাবেন আর কি, কারণ এখানে খাবারের খুবই দাম, মানে উচ্চ মূল্য যেটাকে বলে আর কি। আর বুট ক্লাবটা মূলত বিখ্যাত হচ্ছে, আমি যেটা মনে করি ফ্যামিলি নিয়ে যাওয়ার জন্য, যদি আপনার বাচ্চা কাচ্চা থাকে তাহলে আপনি আসলে যাওয়াটা সার্থক হবে, কারণ এখানে বাচ্চাদের যে জোনটা আছে, অনেকগুলো রাইড আছে এখানে, অনেকগুলা বাচ্চাদের সময় পাস করার মতো জায়গা আছে আর কি। এজন্য আসলে সবাই ফ্যামিলি নিয়ে বেশি যায়। আর এটা হচ্ছে হচ্ছে বুট ক্লাবের অন্যতম একটা আকর্ষণীয় জায়গা ছিল, যেখানে তিন থেকে চার, তিনটা সাম্পান ছিল। তো এখন এই সাম্পানগুলো নাই, সাম্পানগুলো না থাকার কারণে জায়গাটা ফাঁকা ফাঁকা লাগতেছে। তারপরেও সবাই ছবি তুলতেছে, একটু সময় ব্যয় করতেছে এখানে। মূলত আসা হচ্ছে, আমি যেটা মনে করি সবাই বুট ক্লাবে যায় হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, কারণ যারাই গেছে বন্ধুবান্ধব অথবা আপনজন বা প্রিয়জন যেটি বলেন, তাদেরকে খুব কমই দেখা গেছে, সবাই ফ্যামিলি নিয়ে গেছে। আর বুট ক্লাবের আরেকটা অন্যতম জায়গা হচ্ছে এই জায়গাটা। আপনি এখানে যখন দাঁড়াবেন, চিটং পোর্টে যতগুলো জাহাজ যাবে আসবে প্রত্যেকটা এখান থেকে দেখা যায়, খুবই অসাধারণ। কিন্তু এখানে যদি একটু বসার জায়গা থাকতো আমি মনে করি খুবই ভালো হতো, কারণ এখানে বসার কোনো স্পেস নাই, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে আর কি। বসার জায়গাটা থাকলে সবাই বসে বসে একটু এই, এই সৌন্দর্যটা আসলে উপভোগ করতে পারতো আর কি। আর হচ্ছে বুট ক্লাবের আরেকটা সৌন্দর্য মানে জায়গা আছে বা সৌন্দর্য একটা সিন আছে, এটা হচ্ছে আপনার কি মানে বিশ থেকে দশ মিনিট পর পর অথবা তিরিশ মিনিট পর পর আপনার মাথার উপর দিয়ে এরকম প্লেন উড়ে যাবে। যেহেতু বুট ক্লাবের সাথেই হচ্ছে চট্টগ্রাম বিমানবন্দর, শাহ আমানত বিমানবন্দর, তো সেই ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট পর পর এরকম প্লেন উড়ে যায়, যেটা সবাই উপভোগ করে খুব মানে আনন্দের সহিত, একেবারে শিশু থেকে ধরে যুবক বলেন, যুবতী বা বৃদ্ধ যারাই আছে এখানে সবাই তাকিয়ে থাকে আকাশের দিকে। এটা খুবই দেখার মতো আর কি, আমার কাছে খুব ভালো লাগছে। আমি কয়েকটা ভিডিও দেখি এর আগে যে বুট ক্লাবে আসলে কি কি আছে, তো ওনাদের ভিডিওতেও এই, এই সিনগুলো দেখা যায়। আর আমার ভিডিওটা এসে এটা আসলে শ্যুট করি রাতের বেলা, দিনে যেগুলো শ্যুট করি ওগুলো এতটা ক্লিয়ার আসে নাই। যাই হোক, এই দৃশ্যটা সত্যিই অসাধারণ। আপনি যদি কখনো যান বুট ক্লাবে, তো সেই ক্ষেত্রে এই, এই দৃশ্যটা উপভোগ করতে, একেবারে কাছ থেকে প্লেনটা যাচ্ছে সেটা দেখা আর কি, সবাই তাকিয়ে থাকে, আর বাচ্চারা তো একটু হই হুল্লোড় করে। আর বুট ক্লাবটা রাতের বেলাও খুবই সুন্দর লাগে, কিন্তু আরেকটু ভালো লাগতো যদি কিডস জোন যেটা আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে, এখানে যদি একটু লাইটিং ব্যবস্থা করা হতো, কিন্তু ওনারা লাইটিং ব্যবস্থা খুবই কম করছে, যে কারণে আসলে জায়গাটা স্পষ্ট না। যদি এখানে এই দুইটা বা তিনটা লাইট দিত, এক হাজার বা দুই হাজার পাওয়ারের যে কলম লাইটগুলো থাকে ওইগুলো দিলে কিন্তু খুবই ক্লিয়ার হতো আর কি। তো আসলে বুট ক্লাবে এটাই খুবই ভালো লাগছে। বুট ক্লাবটা আপনি চাইলে যেতে পারেন, ঘুরে আসতে পারেন পরিবার নিয়ে।
চট্টগ্রাম শহরের যে কোনো জায়গা থেকে আপনি বোট ক্লাবে যেতে পারবেন। আপনি যদি যে কোনো বাসে উঠেন, বিশেষ করে যে সি বিচগামী যে বাসগুলো আছে, পতেঙ্গা যে বাসগুলো যায়, সেগুলোতে আপনি যেতে পারবেন। ওইখানে সি বিচে নামার পরে হয়তো ওইখান থেকে বিশ থেকে তিরিশ টাকা রাখে অটো ভাড়া বোট ক্লাবে। আর আপনি ডিরেক্ট সিএনজি নিলেও পারবেন, অথবা রাইড শেয়ারিং যারা করে বাইক চালায় তাদেরকে নিলেও মানে পারবেন আর কি। খুবই ইজি, সবাই চিনে, একটা আমি চিনে জায়গাটা। সেক্ষেত্রে আপনি যে কোনো যানবাহন করে বোট ক্লাবে যেতে পারবেন, ঘুরে আসতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা।